বর্তমান সময়ে গ্রামের চাচি মামিরা কিন্তু পাট নিয়ে ব্যস্ত। আর আজকের সকালটা আমার কিভাবে কাটলো তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুমে থেকে উঠে একটু হালকা পাতলা নাস্তা করতেছিলাম, কারণ প্যাটিস খাচ্ছিলাম। কারণ সকালবেলা একদমই ভারী খাবার আমি খেতে পারি না, একটু স্যামসুং খাবার খাই এই আর কি। এরপর দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আম্মু হলো বাইরে গিয়েছে, তো ভাবলাম আমরা একটু যাই। আমার ভাগ্নার আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো খুব বেশি ভয় লাগতেছিল কিভাবে এত পিছলের ভিতরে যাব, কারণ উঠানে প্রচণ্ড পরিমাণে শ্যাওলা জমেছে। তো এই যে ওর হাত ধরে আমি এখন খালি পায়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে করে যাচ্ছিলাম। উঠানে এরকম শ্যাওলা যদি পড়বে তারপরে একবারে মাজার হাড়টি তো আকাশে উঠে যাবে একটা অবস্থা। তো ফাইনালি এই যে রাস্তায় চলে আসলাম। আর সবার পাট নিতে এত বেশি আরামদায়ক কি বলবো, যেহেতু পিরিচ ঢালের রাস্তা, তো কোনো কেদা নাই মাটি নাই, রাস্তায় বসে সুন্দর করে পাট নেয় তারা সবাই। এই যে কিন্তু পাট নিয়ে ব্যস্ত ছিল। সকালবেলা তারা হালকা পাতলা চা পান খেয়ে এবং পান খেয়ে কিন্তু হলো চলে আসে পাট নিতে। সারাদিন তারা পাট নেয় এবং পাট নেওয়া হলে তা এগুলা পরে হলো পাটগুলা ধোয়া হয়। তো এই যে জান্নাতুল কত সুন্দর করে পাট নিতেছিল। আমার পাট নেওয়া হয় না, প্রায় হলো 4 বছরের মতো হয়ে গেছে, আরও বেশি হবে, কারণ বিয়ের পরে যেহেতু গ্রামের বাড়িতে থাকা হয় না আর ওরকমভাবে এগুলো ভাগেও পাই না, মানে এসে এগুলো আমি পাই না, অনেক সময় পাই অনেক সময় পাই না, এই একটা অবস্থা। তো জান্নাতুল কত সুন্দর করে পাট নিতেছিল। তো এই যে আমরা এখন এগুলো দেখে বাড়িতে চলে আসলাম। এরপর এসে দেখি আম্মু অনেক রকম ভর্তা করেছে এবং সবজি রান্না করেছে। তো এখন হলো এই যে ভাত খাইতেছিলাম, মানে এটা কিন্তু আসল সকালের নাস্তা ছিল। তো ওই যে খাওয়া দাওয়া করতেছিলাম। এরপরে আমার খাওয়ার সাথে সাথে তো সকালবেলা সবারই ক্ষুধা লাগে বলেন। তো এটা ছিল আমাদের গরুর খাবার। তো এটা নিয়ে আপনাদের সাথে আমি ফানি ভিডিও করেছিলাম যে খিচুড়ি রান্না করা হয়েছে। তো এই যে আমাদের বাছুর খাচ্ছিল। গ্রামের এসব জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ওর মাথাটা আমি একটু আদর করে দিচ্ছিলাম, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। আর এখানে খাওয়া দাওয়া করে আমাদের মিমি তো রোদ পোহাচ্ছিল, মিমি বসেছিল। এরপর দুপুরে রান্না বান্না করতেছিল আম্মু। তো আমি এখানে একটু কাটাকাটি করে দিয়েছিলাম। দুপুরে আজকে রান্না করা হয়েছিল লাউ দিয়ে ফলি মাছ। তো এই যে মাটির চুলা রান্নায় এক কথা অসাধারণ, কি বলবো, আর আম্মুর হাতের রান্না বলে কথা। এখানে আম্মু রান্না বান্না শেষ করে এখানে আম্মু হলো ইট বস্তার ভিতর ভরতেছে। জানেন এটা দিয়ে কী করবে? এটা দিয়ে হলো পাটের জাগ যে এগুলো ভাড়া দেওয়া হবে, তো এই ইট বস্তার ভিতর ভরে এগুলো বস্তা বেঁধে এখন ভাড়া দেওয়া হবে। এরপর এই যে হলো আমাদের এত বড় বড় কলা গাছ হয়েছে ভাই, কি বলবো, আমি আমার বাপের জন্ম এত বড় বড় কলা গাছ দেখিনি, মনে হয় যে তাল গাছ হয়েছিল বাড়ির ভিতরে। এর কারণে উঠানে রোদ লাগতেছিল না। আর কলাও হয় না, এটা 2 বছর ধরে লাগাইছে। এটা নাকি বিচ্চ কলা গাছ, যে বিচি কলা যে বলে, তো এর জন্য আরও বড় হবে। আর কবে যে এটার ফল হবে কি বলতেই পারে না। তো এগুলো এখন এই যে কেটে ফেললো, মানে পাটের জাগের উপরে এগুলো দিয়ে ভাড়া দিবে, তাই এগুলো কেটে ফেললো।
আর এত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে আমার কাকাদের মানে ইয়ের ভিতরে, গাছের ভিতরে কি বলবো, মানে একটা গাছের ভিতরে দুই রকম মিষ্টি কুমড়া হয়েছে। একটা হলো কেমন জানি গোল গোল আর একটা লম্বা লম্বি। আর এখানে এত সুন্দর দেখেন ধুন্দুল হয়েছে। গ্রামের মানুষ কিন্তু সবজি ওরকমভাবে কিনে খায় না, কারণ তারা টুকিটাকি গাছ লাগায়, ওগুলোতে অনেক সবজি হয়। তারা ওগুলোতে তাদের মানে তারা যদি চায় যে বাজার করবে না, সেটাতে তাদের এক সপ্তাহ চলে যাবে এরকম। তো এখানে আমার ভাগ্নে অসুস্থর কারণে তার নামে একটা ছাগল বিলিয়ে দেওয়া হলো। আল্লাহ তাকে জানি সুস্থতা দান করে, আপনারা সবাই দোয়া করবেন। তো গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হলো, ছাগলটাকে কাটাকাটি করছিল এখানে সবাই মিলে এখন ভাগ করতেছিল। আর অবশ্যই আপনাদের একটা কথা বলি, যাদের বাচ্চা আছে বা 2 বছর 5 বছর 10 বছর, এই বাচ্চাদের অবশ্যই ভাজাভুজি খাবার থেকে দূরে রাখবেন এবং মানে বেশি বেশি পানি খাওয়াবেন, কারণ বর্তমান সময়ে বাচ্চাদের অনেক প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, এতে বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।